সপ্তমীর অনেক শুভেচ্ছা জানাই তোমাদেরকে। আজ হলো মহাসপ্তমী আর আজকের থেকে দেবীর পুজো অর্চনা শুরু। মা মেয়েতে দুজনেই স্নান ধান করে রেডি হয়ে চলে গিয়েছিলাম মণ্ডপে। আর গিয়ে দেখি যে সংকল্প হচ্ছিল। সংকল্পে যারা বসেছিলেন তারা পাড়ারই কাকু। আর তারপরে দেখো কলাবউকে স্নান করে দিয়ে কাপড় জড়িয়ে একদম গণেশের পাশে প্রতিষ্ঠা করে দিলাম। আর আমাকে কেমন লাগছে বলো এই লুকটায়? এটা হলো অষ্টমীর সাজ। অষ্টমীর সকালবেলায় এরকম আট পৌড়ে শাড়ি পরে মা মেয়েতে একবার রেডি হয়ে গিয়েছিলাম, যাব অষ্টমীর অঞ্জলি দিতে। সপ্তমীর সন্ধেবেলা আর কোথাও বেরোয়নি ঠাকুর দেখতে, সেই দিন ঘরেই ছিলাম, কারণ পরের দিন ছিল অষ্টমী। আর অষ্টমীর অঞ্জলিটা দেবো বলে সকাল সকাল রেডি হয়ে নিয়ে চলে গিয়েছিলাম মণ্ডপে, কারণ অষ্টমীর অঞ্জলিটা আমাদের সকলের কাছে খুবই স্পেশাল। আর আমরা এখানে মণ্ডপে চলে এসেছি। দেখো কত ডালা পড়েছে মায়ের পুজোর, আর এই পাশের দিকে সব পুজো হবে ডালাগুলো, আর আমরা অঞ্জলি দিয়ে নিচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ মণ্ডপে কত ভিড়, সব অঞ্জলি দিচ্ছিল। যদিও বা আমরা প্রথম ব্যাচে অঞ্জলি দিতে পারিনি, দিয়েছিলাম 4 নম্বর ব্যাচে, কারণ বাচ্চা আছে তো জানোই, তাকে খাইয়ে দাইয়ে স্নান দান করিয়ে নিয়ে গিয়েছিলাম। আমরা চারজনেই গিয়েছিলাম, শাশুড়ি মাও এসেছিলেন অঞ্জলি দিতে। এই বছর অষ্টমীর অঞ্জলি দেওয়ার সময়টা ঠিকঠাকই পড়েছিল, তাড়াহুড়ো করতে হয়নি, সবাই ধীরে সুস্থে ভালোভাবে অঞ্জলি দিয়েছে। অঞ্জলি দিয়ে আসার পর ঘরেতে একটু টিফিন করে নিলাম। এনেছিল কচুরি আর ছোলার ডাল আর মিষ্টি, অবশ্যই বাইরে থেকে কিনে আনা, কারণ ঘরে কিছু করিনি। আর সেটাই আর কি খেয়ে নিলাম আমরা সবাই। ব্রেকফাস্ট করার পর তারপর আবার চলে এলাম মণ্ডপে, কারণ তারপরেই শুরু হবে সন্ধি পুজো। আর এখানে দেখো অষ্টমীর অঞ্জলি দেওয়ার পর মায়ের আরতি হচ্ছিল, আর মিষ্টু ওখানে বসে ওর বন্ধুদের সাথে গল্প করছিল। এরপরে শুরু হয়ে গিয়েছিল সন্ধি পুজো। অষ্টমী আর নবমীর সন্ধিক্ষণে এই পুজো হয় বলে একে সন্ধি পুজো বলা হয়। যেহেতু নির্দিষ্ট সময়ের মধ্যে এই সন্ধি পুজোটা শেষ করতে হয়, তাই পুরোহিত মশাই 108টা পদ্ম মায়ের পায়ে নিবেদন করে দিয়েছিলেন। আর এখানে 108টা বাতিও জ্বালিয়ে ফেলেছিলেন যারা এখানে উপোস করে থাকেন তারা। আর সন্ধি পুজোর ঠিক পরেই এই নিয়মটা পালন করা হয় আমাদের এখানে। পুরোহিত মশাই একটার পর একটা এরকম করে নারকেল ফাটাতে থাকেন, আর এই নারকেলের টুকরোগুলো যখন ছড়িয়ে ছিটিয়ে যায় তখন যে যে পারে তখন এটাকে কুড়োনোর চেষ্টা করে, এটা নাকি খুবই ভালো, শুভ। এরপরে রাত্রেবেলা দেখো আমরা আবার রেডি হয়ে গিয়েছি তিনজনে, যাব ঠাকুর দেখতে। তখন বাজছিল ঘড়িতে 11টা 15 মতো। ডিনার করে নিয়ে বেরিয়েছিলাম, গেছিলাম কল্যাণী ঠাকুর দেখতে। আর মিষ্টুকে দেখো কতটা খুশি, মানে বেরোতে পারলেই ও খুশি। ও ঘোড়ার নাম শুনলে ওর মুখে একটা আলাদাই হাসি, একটা আনন্দের একটা ছাপ পড়ে। আর এখানে দেখো রাস্তাটাকে কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, মণ্ডপ থেকে পুরো মোড়ের মাথা অবধি এরকম আলোর চাঁদমালা মতো করে সাজিয়েছে। আর আমরা বেরিয়ে পড়েছি, দেখো ঘড়িতে তখন বাজছিল 11:45 মতো আমরা এই ব্রিজটা পেরোচ্ছিলাম। আর প্রচুর লোক এই রাত্রেই ঠাকুর দেখতে বেরোচ্ছিল, কারণ সেই সময় হচ্ছে নো এন্ট্রিটা খুলে দেয় 12টার পর। আর বেশিরভাগ হচ্ছে বাইক নিয়ে স্কুটি নিয়ে লোক বেরিয়েছিল। আর আমরা কল্যাণী পৌঁছেও গেছি। আর ভিড় দেখেছো, তখন বাজছিল হচ্ছে ঘড়িতে 1:30 মতো। কে বলবে রাত্রি 1:30 বাজে, মানুষের ঢল দেখে বলবে যে সন্ধে 6টা। আর প্যান্ডেলটা সুন্দর করছিল, কিন্তু প্রতিবার যেরকম খুব ভালো করে ঠিক সেই রকম করেনি, কিন্তু মোটামুটির মধ্যে প্যান্ডেলটা ছিল। কিন্তু মায়ের মূর্তিটা ছিল খুবই সুন্দর। আর এখানে নাকি মাকে পুরো 100 কেজি সোনায় দিয়ে মুড়ি দিয়েছে। যদিও বা মূর্তির ফটো আমি তুলতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল ভেতরটায়। আর এরপরে দেখো প্যান্ডেলে ঠাকুর দেখে বেরিয়ে পড়ার পর মিষ্টু একটা বাঁশি কিনলো। আর ওটা যেহেতু অনেকটা এরিয়া জুড়ে হয়, তাই ওখানে একটু মেলাও বসেছিল। আর এই যে ফুচকা প্রেমী মানুষ আমি, সে রাত্রি 2:30 বাজুক আর ভোর 4টেই বাজুক, ফুচকা দেখলে ফুচকা তো খেতেই হবে, তাই একটুখানি ফুচকা খেয়ে নিয়েছিলাম আমি। আর আমি ফুচকা খাওয়া দেখি ঈশান্ত হেসে গড়াগড়ি যে এত রাত্রেও তুমি ফুচকা খাচ্ছ। তারপর কল্যাণীর আশেপাশে কয়েকটা ঠাকুর আমরা দেখে নিলাম। আর ভিড় এত যে কি বলবো। এখন যে প্যান্ডেলটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দিরের আদলে এই প্যান্ডেলটা করেছিল। বাইরেটা খুব সুন্দর করেছিল, আর ভেতরে মায়ের মূর্তিটাও ছিল অসাধারণ, পুরো আর কি সাবেকি প্রতিমা ছিল। আর ভিড়ও বেশ ভালোই ছিল। অষ্টমীতে যে সন্ধি পুজোর উপোস হয় এখনও অবধি আমার করা হয়নি, যেহেতু বাচ্চা ছোট, আর যেহেতু প্রতি বছর অষ্টমীর সন্ধি পুজোর সময়টা একই রকম পড়ে না, তাই আর কি করা হয়নি। যদি মা চান তাহলে অবশ্যই কোনো সময় এই উপোসটা করব, আর করার ইচ্ছাও রইল। আর দেখতেই তো পেলে মূর্তিটা কি সুন্দর মায়ের। আর এরপরে আমরা রওনা দিয়েছিলাম।
রাত 3:02 বাজে, আর এখন আমরা বাড়ির পথে রওনা দিচ্ছি। কল্যাণীর যেগুলো ভালো ভালো ঠাকুর হয় সেগুলো সব দেখলাম, আর বেরিয়েছিলাম হচ্ছে 11টা, 11:30, 11:30টার সময়।
11:30।
চলো ভিডিওটাকে এখানেই রাখছি। যদি ভিডিওর কোনো কিছু অংশ ভালো লেগে থাকে তবে প্লিজ
আমরাও আমার সঙ্গে
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগে। গুড নাইট, গুড নাইট বলে দাও।
আমারও খুব ভালো লাগে। Bye bye, good night, see you again, bye.